দেশের একটা ব্যর্থতা আমি বলবো কারণ একজন পার্সন যখন বেইল পেয়ে যান স্বাভাবিকভাবেই তার আইনি অধিকারে তার পার্সোনাল যে জিনিসগুলো সেটা পাওয়া তার অধিকার হয়ে যায় এখন যেটা বলছে ইনভেস্টিগেশনের জন্য প্রয়োজন আপনারা নোট করবেন যে একজন মানুষ যদি সে যে নিরাপরাধ এটা প্রমাণ করতে চায় সেক্ষেত্রেও কিন্তু আমার ডিভাইসগুলো আমার প্রয়োজন তাই নয় কি রাষ্ট্রের যদি আমার ডিভাইসে কোনো কিছু পাওয়ার থাকতো এখনকার সময়ে আমাদের সাইবার সিকিউরিটি আমাদের ডিজিটাল সিস্টেম এত ইমপ্রুভড এটা দশ মিনিটে করা সম্ভব ইনফ্যাক্ট আমি তাদেরকে অনুমতি দিয়েছি যে আপনারা আমার ডিভাইসে যা কিছু আছে কপি করে রেখে দিন কপি করে রেখে দিন আপনাদের সময় নিয়ে সারা বছর লাগে আপনারা ইনভেস্টিগেশন করুন কোনো সমস্যা নেই কিন্তু আমাদের রাষ্ট্র যে সেটা করতে পারছে না আমি মনে করি যে এটা আসলে আমাদের রাষ্ট্রের উইকনেসটা দেখায় যে কেন আমরা ডিজিটালি এত পিছিয়ে আছি তাই নয় কে হতে হবে নিউট্রাল একটা জায়গা আদালতকে সবার জন্য আইন সমান আপনি যত বড়ো হন যত ছোট হন আপনি আজকে আমি মে মেঘলা আলম আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন মানবাধিকার কর্মী এবং আমি আন্তর্জাতিকভাবে সার্টিফাইড একজন লিডারশিপ ট্রেনার পলিটিক্যাল লিডারশিপ ট্রেনার রাজনৈতিক প্রশিক্ষক এটা ছাড়াও আমি যদি একজন সাধারণ মেয়ে হতাম তারপরও আমার সমান অধিকার আদালতে নিশ্চিত করার দায়িত্ব সেই আদালতে দাঁড়িয়ে যখন এতগুলো কথা বলা হয় যেটা আপনারা মিডিয়াও পিক করেন রাষ্ট্রীয় পক্ষ থেকে বলা হয় বা কেউ খুব ওভার এক্সাইটমেন্টে রাষ্ট্রের হয়ে বলে হয়তো এটা রাষ্ট্রের কথা নয় এই যে কথাগুলো যখন মিডিয়া পিক করে তারা এটা প্রকাশ করে এমনভাবে যেন এটা বাস্তব কিন্তু আমরা আজকে আদালতে দেখেছি যে আমার বিরুদ্ধে কোনো প্রমাণ কোনো উইটনেস কোনো ভিকটিম কোনো কিছুই নাই শুধুমাত্র অজুহাত অনুমান তার ভিত্তিতে কোনো কেস আদালতে চলতে পারে না এবং এই যে সারা বাংলাদেশে আমার সম্পর্কে একটা ভুল ধারণা এই কথাগুলোর মাধ্যমে ছড়াচ্ছে তাই আমি হাত তুলে আগে আজকে পরিষ্কার করেছি যে আপনারা যাকে নিয়ে কথা বলছেন তার উপরও বাংলাদেশের ভাবমূর্তি নির্ভর করছে এবং একজন বিদেশি রাষ্ট্রদূতের চেয়ে এই দেশের একজন মিস বাংলাদেশ টাইটল হোল্ডারের ভাবমূর্তি নষ্ট হওয়া আমাদের দেশের জন্য অনেক অনেক বড় ক্ষতি ওই ক্ষতিটা হয়তো তাৎক্ষণিক দেখা যায় যে একজন শক্তিশালী মানুষ রাগ করলেন তাৎক্ষণিক ভয়টা পাওয়া যায় কিন্তু যখন আপনি আপনার দেশের টাইটেল হোল্ডার আজকে কল্পনা করেন মিস জাপান মিস ইন্ডিয়া তারা যদি এই অবস্থায় থাকতো কোনোভাবেই তার রাষ্ট্র তাকে এই অবস্থায় থাকতে দিত না কারণ আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি দেখতে পাচ্ছেন যে আমাদেরকে প্রচুর দেশ যেই সমস্ত দেশে কেউ ভ্রমণ করতে চায় না সেই দেশও আমাদের ভিসা রিজেক্ট করছে বহু বিশ্বে বহু জায়গায় মানুষ চান্স পাচ্ছে ইউনিভার্সিটিতে কিন্তু তারপরে বলছে যে না আমরা আপনাদের অ্যাডমিশন নিব না এগুলো কেন হচ্ছে কারণ আমরা নিজেরা আমাদের ভাবমূর্তি বৈশ্বিকভাবে করেছি আমার দেশের মানুষ কী এক্সটর্শনিস্ট এই ভাবমূর্তি আমাদেরকে দূর করতে হবে কারণ এরকম কোনো কিছুর তো কোনো প্রশ্নই ওঠে না আমি আদালতকে বলেছি আমি প্রমাণ দেব যে ইসা আমার পিছনে ঘুরতো ইসা আমাকে তার প্রেমে ফেলেছে কিন্তু আদালত আমার সেই প্রমাণ বলেছে আজকে তারা দেখতে প্রস্তুত না এখানে আমার এই পোশাকের সাথে একটি প্যালেস্টাইনের স্কার্ফ পরে এসেছি এবং এই স্কার্ফটার একটা ভ্যালু আছে কারণ প্যালেস্টাইনের এখন যে অবস্থা সেখানে কিন্তু প্রচুর পরিমাণে কারখানা নেই খুবই সীমিত অবস্থায় মানুষ এখনও এই যে তাদের শৈল্প এটা তৈরি করে আমি আজকে এই স্কার্ফটা পরে এসেছি এটাই বোঝানোর জন্য প্যালেস্টাইনের মানুষ যেমন সংগ্রামী আপনাদের বাংলাদেশের মেয়ে আমি মেঘনালোমো এখানে একটা সংগ্রাম করছি কনস্পিরেসির বিরুদ্ধে আমার এবং ইসার সম্পর্কে প্যালেস্টাইন রাষ্ট্রদূত একটা সাহায্যের হাত বাড়িয়েছিলেন যে কথা বলে আমাদের কি সমস্যা সেটা সমাধান করা যায় কি না তবে খুবই আফসোসের বিষয়ে সমস্যা সমঝোতা হতে হলে দুই পক্ষকে উপস্থিত থাকতে হয় ইসা সেখানে উপস্থিত থাকেনি প্যালেস্টাইন রাষ্ট্রদূত এগিয়ে আসার পরেও সে সেখানে থাকেনি কারণ তার ক্ষমতা সে জাহির করেছে আরও অনেক বেশি কিন্তু আমি ছিলাম এবং আমি যখন সেখানে তার কাছে আমি যেতেও চাইনি সত্যি যেটা আমি বলেছি দুই পক্ষ না থাকলে আসলে লাভ নেই এসে তখন আমাকে প্যালেস্টাইনের রাষ্ট্রদূত বলেন আমার স্ত্রী সন্তানরা ঈদের জন্য বাংলাদেশে আছেন তারা একজন মিস বাংলাদেশকে দেখতে খুব এক্সাইটেড এবং তাদেরকে আমি অলরেডি বলে ফেলেছি আপনি আসছেন তো না আসলে আমার জন্য খারাপ দেখায় তখন আমি যাই কথা বলি এবং কথা বলার এক সময়ে যেহেতু বাস্তব সত্যিটা হচ্ছে ঈশা আমার আমি কি বলবো আমার একজন ক্লোজ পারসন ছিলেন আমি যখন আমার কি সমস্যা সাথে শেয়ার করি আমি কেঁদে ফেলি এবং আমার কান্না খুবই কি বলবো যে কোনো সেখান থেকে কোনো সলিউশন তো আসেনি বরঞ্চ সেই অবস্থানটার প্রাইভেসি নষ্ট করে ইসার সৌদি যে বউ আছে তার কাছে জানানো হয় যে আমি কান্না করেছি কথা বলার সময় এবং তিনি আমাকে বলেন আরও কাদো ক্রাইং এবং তিনি আমাকে বলেন আমার স্বামী আমার তার বন্ধুদেরকে বলতে লজ্জা পাবে যে তিনি একজন বাংলাদেশি মেয়েকে ভালোবাসে এবং তিনি আমাকে আমার বেল হওয়ার পরও জানিয়েছেন আমার জানিয়েছেন যে আমাকে যদি আদালতের প্রয়োজন না হয় তাহলে তারা তাদের সৌদি ভাষায় আমাকে কাজের মেয়ে হিসেবে রাখতে পারে যেটা বাংলাদেশিরা ডিজার্ভ করে সো আমার মনে হয় যে যেহেতু আমি আসলে আরও ঘর ভাঙার